আমার ডেইলি ভ্লগে আবার আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new daily vlog. কেমন আছেন আপনারা সবাই? ইতিমধ্যে নেদারল্যান্ডে ঠান্ডা পড়ে গেছে এবং ঠান্ডা মানেই আমার কাছে মনে হয় সব কিছু অসহ্যকর। আমার ঠান্ডা একদমই পছন্দ না, বাট আমার মনে হচ্ছিল যে আসলে কোথাও একটু ঘুরতে যাওয়া উচিত। অনেকদিন ধরে ঘুরতে যাইনি, জাস্ট বাসার মধ্যেই ছিলাম। তো সেই দিন আমি এবং সামিউল মিলে আসলে ঘুরতে যাচ্ছিলাম হচ্ছে ডেনহেগে। ডেনহেগ মেইনলি হচ্ছে নেদারল্যান্ডের একটা বিচ এরিয়া, যেমন আমাদের কক্সবাজার তেমনই হচ্ছে একটা ডেনহেগ। আমি যেখানে থাকি সেখান থেকে অ্যারাউন্ড টু আওয়ার্স লাগে আসলে ডেনহেগে যেতে এবং ডিরেক্ট ট্রেন আছে, সো আমাদেরকে তেমন কোনো কিছু হ্যাসেল আসলে নিতে হচ্ছিল না। যেহেতু সকাল সকাল বের হয়েছিলাম, ব্রেকফাস্টটা অবশ্যই করিনি। ব্রেকফাস্টের জন্য আমি নিয়ে নিয়েছিলাম ক্রসন, এবং ক্রসনটা আমার বাইরের অনেক বেশি পছন্দ, আমার ফেভারিট ব্রেকফাস্টের মধ্যে একটা ক্রসন। এবং নিয়ে নিয়েছিলাম একটা একটা লেমনেড টাইপের ড্রিঙ্কস। এটা আমার খুব পছন্দের একটা ড্রিঙ্কস, এটাতে হচ্ছে বলে কুল লাইম। সো তারপর খাওয়া দাওয়ার পরে আমি আসলে একটু প্রকৃতি দেখছিলাম, ফোন তেমনভাবে চালাচ্ছিলাম না। আজকে আমি আমার মেকআপটা আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। বাই the way, মেকআপের ভিডিওটা কি করবো কি না আমাকে কমেন্ট করে জানায়েন। এপাশে সামিউল তার ম্যাচ দেখছিল, বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচ দেখছিল, সো সেটাই আমাকে দেখাচ্ছিল। আমি তাকে কি যেন বলছিলাম যে এদের কি প্রতিদিনই খেলা হচ্ছে কি না, আমি তো আসলে ক্রিকেট তেমনভাবে দেখি না। তো আমি আমার ভিউটা আসলে অনেক বেশি এনজয় করছিলাম, কারণ ফল সিজন এত বেশি সুন্দর হয়, আমি বাইরে না আসলে আসলে জানতে পারতাম না। ফল সিজন এখানে অনেক বেশি সুন্দর এবং এটা আমার ফার্স্ট ফল সিজন, সো আমি মিস করছিলাম না কোনো কিছুই। তারপর গল্প করতে করতে এবং এই ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে ডেনহেগ স্টেশনে। এবং ডেনহেগ স্টেশনে বের হয়েই হচ্ছে এত সুন্দর করে ডেনহেগ সেন্ট্রাল লেখা ছিল। এখান থেকে আমরা ট্রাম ধরবো। ট্রামটা ডিরেক্টলি হচ্ছে আমাদেরকে বিচের সাইডে একদমই নামিয়ে দিবে। এখানে অনেকগুলো স্টপেজ আছে। সো আমাদের যে স্টপেজটা ছিল সেটার নাম অ্যাকচুয়ালি আমার মনে নেই, সেটা গুগল গুগলে দেখলে আসলে পাওয়া যাবে। সো স্টপেজে নেমে আমরা এখন একটু হাঁটতে হবে আমাদের পাঁচ মিনিটের মতো হেঁটে দেন হচ্ছে আমাদের বিচটা সামনে চলে এসেছিল। এবং হাঁটার পথে খুব সুন্দর সুন্দর বিল্ডিং এবং খুব সুন্দর সুন্দর যে ক্লকগুলো থাকে সেই ক্লকগুলো আসলে দেখছিলাম, একটু ভিডিও করে রাখছিলাম। একটা সুন্দর মিউজিয়াম আছে, ফ্রোজেন মিউজিয়াম। সো এইটা হচ্ছে যে ফ্রোজেন মুভিটা থেকে ইন্সপায়ার হয়ে আসলে বানানো হয়েছে। সো এখানে খুব সুন্দর সুন্দর পিচ্চিরা ছবি তুলছিল, দেখতে খুব ভালো লাগছিল। দেন আমরা বিচে একদম পৌঁছে যাই। সেখানে গিয়ে হচ্ছে আমরা একটু দেখি যে আনফর্চুনেটলি কনস্ট্রাকশনের কাজ চলছিল কিছু কিছু জায়গায়। সো সেগুলা জায়গা একটু অ্যাভয়েড করার ট্রাই করছিলাম আমরা। সো আমরা একদম নিচে নেমে যাব। আমি তো আগে আসলে কখনোই বিচ এরিয়ায় তেমনভাবে আসিনি, মানে ডেনহ্যাগের বিচে আসিনি, আমি অন্য বিচে গিয়েছিলাম। সেই বিচটা অন্যরকম ছিল, এটা বিচ একদম অন্যরকম। সো এইখানে এসে আমাকে পুরোটাই মনে হচ্ছিল আমি কক্সবাজারে চলে আসছি, একদম পুরোটাই ফিল এমন দিচ্ছিল। সুন্দর সুন্দর স্ট্যাচু করা ছিল, তারপর এখানে বেশ ক্রাউড ছিল, তার আগের বিচের থেকে বেশি একটু ক্রাউড ছিল। আমি জানি না কেন আমার সি শেলস অনেক বেশি পছন্দ। আমার যে কোনো আউটফিটের মধ্যে যদি এগুলো থাকে আমার এই আউটফিটটা নিতেই হয়। যে কোনো আউটফিট বলেন, শাড়ি বলেন, যে কোনো জায়গায় বলেন না কেন, সি শেলসের আমার জুয়েলারিসও অনেক বেশি পছন্দ। বাট এখানে এত বেশি ঠান্ডা ছিল যে আমি মানে মারমেড হয়ে সাজায় আসার সাহসটা আসলে পাইনি। আপনারা জানেন আমি মানে ঠান্ডা কতটা পরিমাণে ভয় করি।
তো আসলে আমি অনেক দিন ধরে বিচ সাইড কেন যেন মিস করছিলাম এবং সামিউলকে বলছিলাম যে আমাকে একটু বিচ টাইপের কোনো জায়গায় নিয়ে যাও। তো আমাদের আসলে অন্য জায়গায় যাওয়ার কোনো ওয়ে ছিল না, যেহেতু সামিউলও সেই দিন ছুটি নিয়েছিল সে আমার জন্য, এবং সে আসলে খুব চাচ্ছিল আমাকে বিচ এরিয়াতেই নিয়ে যেতে। সো সেও বিচ একটু দেখলো, আমিও বিচ দেখলাম, এবং বিচের সাথে আমাদের দুজনকার অনেক ভালো একটা কানেকশন আছে, সেটা না হয় পরবর্তীতে বলবো কেন আছে। সেখান থেকে আমাদের আসলে লাভ স্টোরিটাও শুরু হয়েছিল এই বিচ এরিয়া থেকে। সো ওটা না হয় পরবর্তীতে কোনো ভ্লগে বা কোথাও বলবো আপনাদেরকে, আমাদের লাভ স্টোরিটা শেয়ার করব। সেই জন্য আমাদের দুইজনকারই না বিচ অনেক পছন্দ, তার পাহাড় বেশি পছন্দ, বাট আমার বিচ অনেক বেশি পছন্দ। তো এই তো আমি হচ্ছে ফুল বিচটা দেখছিলাম, এনজয় করছিলাম আমি আমার নিজের মতো করে, তাকে সেও এনজয় করছিল, সেও দেখছিল, আশেপাশে দেখছিল, আমিও আশেপাশে দেখছিলাম এবং বুঝতেছিলাম না যে আসলে আমরা কোথাও খাওয়া দাওয়া করব, কি খাবো। এখানে সব মানে সি ফুড, এবং আমি সি ফুড অত বেশি খেতে পারি না, আমি শুধু শ্রিমটা বেশি খেতে পারি, বাট সি ফুডটা খুব কম খেতে পারি। তাই আমি সেগুলো হালাল হারাম এগুলো বেছে আসলে আমরা একটা রেস্টুরেন্টে বসি এবং ওখানে গিয়ে আমরা হচ্ছে স্যালমন অর্ডার করি।
একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা যারা বাইরে আসার প্ল্যান করছেন অবশ্যই যারা ফিশ খেতে পারেন না অবশ্যই ফিশ খাওয়ার প্র্যাকটিসটা করে আসবেন, কারণ বাইরের দেশে স্পেশালি ইউরোপে হচ্ছে হালাল হারাম এটার খুব ভেদাভেদ আছে। সো যখন আপনি মাছ খাবেন, মাছে তো আসলে হালাল হারাম নেই। আপনি যদি সি ফুড খেতে পারেন তাহলে বুঝবেন আপনি বাইরের দেশে খুব ভালো মতো সার্ভাইভ করতে পারবেন। যেমন আমি সি ফুড খেতে পারি না, আমার মাছে মাঝে মাঝে গন্ধ লাগে, আমি সেই জন্য স্যালমনটাও তেমনভাবে খেতে পারছিলাম না, কিন্তু এটা সামিউল খুব ভালো মতো খেয়েছে এবং সে বলছিল খুবই মজার। বাকি যে খাবারটা ছিল যেমন শ্রিম্প টেম্পুরা ছিল, তারপর হচ্ছে ফ্রাইস, তারপর ভেজিটেবল একটা নিয়েছিলাম, খুবই অসাধারণ ছিল। খাবারটা এখানকার খুব বেশি ভালো লেগেছে, যেমন প্রাইস বাট তেমনই হচ্ছে সেটার টেস্টটা ছিল, সেই জন্য আমরা আসলে খেয়ে একদম ফুললি স্যাটিসফাইড হয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে আবার চলে যাই বিচের দিকে। ওখানে যে আমরা কিছু স্মৃতিচারণ করি যে আমাদের এখানে আমরা হাত ধরে কিভাবে সিতে ছিলাম এবং কিভাবে আমাদের সব কিছু শুরু হয়েছিল। তো এইটাই আসলে আমরা মানে নস্টালজিয়া হয়ে গিয়েছিলাম আমাদের প্রেম কাহিনী। আমরা হাজব্যান্ড ওয়াইফ হবো, আমাদের সংসার হবে, আমরা হ্যাপি থাকবো, এটা আসলে আমরা কখনো চিন্তা করিনি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো সব কিছু মিলিয়ে ব্লগটা কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করেও জানাবেন। দেন একটু আগে গিয়েই যে রাউন্ড জিনিসটা দেখছিলেন আমার ভিডিওর মধ্যে ফার্স্টের দিকে, সেখানে আমরা উঠি উঠে বলতে হচ্ছে একটা ব্রিজের মতো আছে এখানে, এবং ব্রিজের মধ্যে
কিছু শপ আছে, বসার জায়গা আছে, এখান থেকে ভিউ পয়েন্ট আছে। সো ওই ভিউ পয়েন্টগুলো খুব সুন্দর, দুই পাশে দুইটা সিট, মানে খুব সুন্দর লাগছিল আসলে দেখতে। এবং সন্ধ্যা হয়ে গিয়েছিল, লাইট খুবই কম ছিল, একদম সন্ধ্যার টাইম। এবং এখন হচ্ছে ছয়টা সাড়ে ছয়টা বাজে, আসলে সন্ধ্যা হয়ে যায়, আগের মতো আর নেই যে নয়টা দশটা বেজে আসলে রাত হবে, কারণ এখন তো সামার শেষ। সো আমি তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এটার জন্য আমি খুব কমপ্লেন করছিলাম সামুয়েলকে যে সামারই ভালো, আমার অনেকক্ষণ ধরে লাইট পাওয়া যায়, অনেক কিছু দেখার যায়। সো আমি বলছিলাম যে চলো সামনে আরও যাই, এবং সামনের ভিউটা খুবই সুন্দর লাগছিল এখানে। আর সি আমার সবসময় অনেক বেশি পছন্দ, মানে সমুদ্র আমাকে খুবই টানে, খুবই বেশি। এবং এখান থেকে মানুষরা অনেক এনজয় করছিলাম, এটা দেখছিলাম। এবং এই যে এই রাউন্ড সার্কেলটা, এটার উপর চড়া যায়, বাট সামিউল আমাকে চড়তে দেয়নি এবং নিজেও চড়বে না, আমাকেও চড়তে দেবে না, কারণ তার হাইট ফোবিয়া আছে। সন্ধ্যার পর প্রায় রাতই হয়ে যাচ্ছিল, তো হচ্ছে সব লাইটগুলো যখন জ্বালিয়েছিল তখন আরও সুন্দর লাগছিল, একদম পুরো কোজি এবং বিচে একটা ভাইব আসছিল, বাট বেশ ঠান্ডা ছিল। এবং এখন দেখেন আমার হাজব্যান্ড পুরো ইমরান হাশমি নাকি লুক নিচ্ছিল এবং একটা গান গাচ্ছিল, আমি এটার মজা নিচ্ছিলাম। আমি বলছিলাম যে ভ্লগে দিয়ে দেবো, বলছে তাহলে ভালো মতো নাও না তুমি আমার ভিডিও। খাওয়া দাওয়া ঘোরাফেরা সব কিছু শেষে এখন হচ্ছে আবার বাসা যাওয়ার পালা। আবার সেম ট্রাম ধরবো, ট্রামগুলো এখানকার একটু ওল্ড, এবং এখানে হচ্ছে আমি সুন্দর একটা লাইট পেয়েছিলাম, তাই আমি আবার আমার মেকআপটা চেক দিচ্ছিলাম যে মেকআপটা সুন্দর আছে কিনা, একদম পারফেক্ট আছে, মেকআপের কোনো কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। তারপর ট্রেনে ওঠার পর আমার এত ক্লান্ত লাগছিল, মনে হচ্ছিল যে রাজ্যের সব ঘুম আসলে আমার চোখের মধ্যে। আমি কিন্তু পুরো রাস্তা আসলে ঘুমাতে ঘুমাতে এসেছিলাম। তো এতটুকুই আসলে ভিডিওটা ছিল ফুল রাস্তার। এখন হচ্ছে আমি ঘুমায় যাব। দেন একবারই নেমে গেলাম, নেমে হচ্ছে সামিউল আমাকে বলতেছিল সেই লেভেলের একটা ঘুম দিছো তুমি, এবং এক ঘুম দিয়ে তুমি পুরো হচ্ছে স্টেশনে নেমে গেছো। তো আমিও বলতেছিলাম আসলে আমার অনেক ঘুম পেয়েছিল, আমি পুরোটা ওর উপর ঘুমিয়ে ঘুমিয়ে আসছি। দেন বাসায় এসে আবার হচ্ছে একটু চেক দিই আমার মেকআপটা, মেকআপটা ওই দিন সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আমাকে এখন বলবেন আপু তুমি তো সেই লেভেলের সেলফ অবসেসড। ইয়া, আপনি যদি নিজেকে না ভালোবাসেন আপনি আর কাউকে বেশি ভালোবাসতে পারবেন না, নিজেকে আগে ভালোবাসতে হবে, দেন আপনি মানুষকে ভালোবাসতে আসলে পারবেন। সো এই জিনিসটা আমি অনেক বেশি ফলো করি। সো আমি একদম ফ্রেশ ফ্রেশ হয়ে নিলাম, এখন হচ্ছে ঘুমাতে যাব, তারপরের দিনে ভ্লগে চলে যাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে আমি দেখি যে শিন থেকে অর্ডার করা সে আয়াতুল কুরসিটা আসলে চলে এসেছে। আমি আগে জানতাম না, আমি যে সার্চ মারছিলাম, সো সার্চ মারার পর চলে এসেছে, আমি দেখেছি। এবং সেই দিন সকালে আসলে অনেক পান্তা খেতে ইচ্ছা করছিল, সো তার আগের রাতে আমি আসলে যে ভাতগুলো বেঁচেছিল সেই ভাতগুলো দিয়ে আসলে আমি পান্তা ভিজিয়ে রেখেছিলাম এবং সকালবেলা উঠে আলু ভর্তা করেছি এবং আলু ভর্তা পান্তা ও জমে খেয়ে। খাওয়া দাওয়া শেষে আমি চলে গেলাম হচ্ছে বাজার করতে। আমি একটু হচ্ছে এই বাসমতি রাইস নিয়েছিলাম এবং আসার সময় আমি দেখলাম আমার সবচেয়ে স্পেশাল নিডি জিনিসটা, সেটা হচ্ছে এই ট্রলি ব্যাগটা। এটা হচ্ছে ফুললি একটা ব্যাগ এবং এটার মধ্যে অনেক জায়গা আছে এবং আমার যেহেতু বাজার আনতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তাই আমি এই ব্যাগটা আর কি নিয়ে নিয়েছি, মানে বাজারের যে গাড়িটা এটা নিয়ে নিয়েছি।
তো আজকে স্পেশালি আসছে হচ্ছে আমার ফ্রেন্ড খাদিজা এবং তুর্য ভাইয়া। সো তারা আসবে বলে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করছিলাম এবং ফুল বাসাটা আসলে গুছাচ্ছিলাম এবং ফুল বাসাটা আমি ডিপলি ক্লিন করেছি সেই দিন, ভ্যাকিউম করেছি, তারপর হচ্ছে মফ করেছি। সো ডিপলি ক্লিন আমি সপ্তাহে একদিন করি বা হচ্ছে আপনার আট দিন বা নয় দিন পর একদিন ডিপলি ক্লিন করি। নর্মালি আমাদের ভ্যাকিউম করলেই হয়ে যায়। আর অনেকে আছে যে একদিন পর পর বা দুই দিন পর পরই আসলে ডিপলি ক্লিন করে। আমার আসলে আমরা দুইটা মানুষই, আমাদের তেমনভাবে নোংরা হয়ও না। তো এই তো আমার হচ্ছে বিরিয়ানিটা অলমোস্ট হয়ে গিয়েছিল। বিরিয়ানির রেসিপি কিন্তু অলরেডি আমার পেজে আপলোড করা আছে, আপনারা কিন্তু চাইলে দেখে আসতে পারেন। খাদিজারা আমাদের জন্য খুব সুন্দর একটা স্পেশাল গিফটও নিয়ে এসেছিল। সামিউলের জন্য একটা প্রাডার পারফিউম নিয়ে এসেছিল এবং আমাকেও একটা সুন্দর গিফট দিয়েছে। আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখায় আমার গিফটটা আসলে কি ছিল। আমার ছিল একটা শাওয়ার সেট, যেখানে হচ্ছে হ্যান্ড ক্রিম, শাওয়ার জেল, তারপর বডি স্প্রে সব কিছু ছিল। সো এটা অনেক হেল্পফুল এবং এটা হচ্ছে রিচুয়ালস ব্র্যান্ডের। রিচুয়ালস মেবি নেদারল্যান্ডের brand, I don't know, but আমার এখানে রিচুয়ালসের অনেক অনেক শোরুম। সো রিচুয়ালসের এই জিনিসগুলো বেশ ভালো, স্পেশালি তাদের হ্যান্ড ক্রিমটা কিন্তু বেশ ভালো এবং স্মেলটা খুবই সুন্দর। সো আমি তাদেরকে thank you দিচ্ছিলাম। তারপর আমরা হচ্ছে এখন বিরিয়ানি খাবো। সামিউল সার্ভ করে দিচ্ছিল সবাইকে এবং বিরিয়ানিটা অসম্ভব লেভেলের মজা হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই বিরিয়ানির রেসিপিটা। এবং এভাবেই আমি আজকেও বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।